আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। টেকজিবির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝে গিয়েছেন যে আজকের যে বিশেষ আপডেট, এটা খুব গুরুত্বপূর্ণ যে উপবৃত্তির টাকা ১৫ জুলাই কারা কারা পাবে। অনেকে প্রশ্ন করেছে যে ১৫ জুলাইয়ের ভিতরে কোনো উপবৃত্তি আছে কিনা। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করব। খুব গুরুত্ব সহকারে ভিডিওটি দেখার আহ্বান রইল। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন যে ২০২৫ সালে ধাপে ধাপে আপনারা উপবৃত্তি পেয়েছেন। আপনার প্রাথমিক যে বিদ্যালয়ের টাকা একবারে ছেড়েছে, এইচএসসি টাকা এক ধাপে ছেড়েছে। প্রাথমিক পর্যায়ে শুরু করে এইচএসসি, এসএসসি সবারই টাকা মোটামুটি পর্যায়ক্রমে ধাপে ধাপে দেওয়া শুরু হয়েছে বা শেষ হয়েছে। তো এখন ১৫ জুলাই যারা টাকা পাবে সেটা হচ্ছে যে ডিগ্রি তৃতীয় সেমিস্টার বা ডিগ্রি তৃতীয় এবং চতুর্থ, এই দুইটা সেমিস্টারের টাকা পাবে। ডিগ্রি যারা ছাত্রছাত্রী আছে তারা এই টাকাটি পাবে ১৫ জুলাই। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ যে ১৫ জুলাই যারা ডিগ্রি ছাত্রছাত্রী আছেন আপনারা এই ১৫ জুলাই এই উপবৃত্তি টাকাটি আপনারা পাবেন। আশা করা যাচ্ছে ১৫ জুলাই এই উপবৃত্তি টাকাটা আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং কি আপনাদের মতামত কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।